নৃত্য আর সঙ্গীত অর্থাৎ নাচ গান, এগুলো সব জাতের মানুষেরই করার জন্য জায়েজ আছে। কিন্তু মুসলমানরা এখান থেকে সবসময় নাজায়েজ নাজায়েজ করে, এরা পর্দার মধ্যে মোড়ক হয়ে থাকে আর সঙ্গীতের দিকে এগোতে নিষেধ করে। কারণ নিষেধ কেন করে সেটা আমি জানি না, কিন্তু ওদেরই হাদিসের মধ্যে আছে, উল্লেখ আছে। আমি বলবো পরে, বলছি কতগুলো হাদিসের মধ্যে আছে সেগুলো আমি বলছি। তো ঈশ্বর একমাত্র মানুষকেই দিয়েছে, যেটা সৃষ্টি শ্রেষ্ঠ, সেই মানুষকেই দিয়েছে যে নৃত্য এবং সঙ্গীত, সঙ্গীতের যে ক্যাপাসিটি, যে কৌশলগুলো, সঙ্গীতের যে যে শ্রুতি মধুর যে গলার যেটা সাউন্ড, সেই সাউন্ডটাকে যদি সে চিরকাল চেপে রেখে দিয়ে যদি কবরে কিংবা শ্মশানে চলে যায়, সেটা কি হবে? কিংবা তার নৃত্য করার, নাচ করার নাচ করার যে ক্যাপাসিটিটা সে অর্জন করতে পারে, প্রত্যেকটা মানুষই পারে, এগুলো কোনো জন্তুরা পারবে না। জন্তুরা নাচ করতে পারবে, মানুষের মতো অত সুন্দর নাচ করতে পারবে না, আর ওরা অত সুন্দর গানও করতে পারবে না, গানের মানেগুলো সুন্দর সুন্দর হবে না, মানেই হয় না কোনো গানের। তো এইগুলো এগুলো একমাত্র মানুষের মধ্যেই ক্যাপাসিটি দিয়েছে স্বয়ং স্রষ্টা, যেটা আমাদের ঈশ্বর আমাদের কাছে সৃষ্টি করেছে এবং আমাদের ঘরে সেই কৌশলটাও দিয়ে দিয়েছেন। কিন্তু যারা দর্শন করবে বা শ্রবণ করবে, দর্শন আর শ্রবণ দেখা আর শোনার বিষয়টা নিয়ে এটাকে তাদের সতর্ক হতে হবে, ওদেরকে নয়, যারা করছে তাদেরকে নয়, তা তাদেরকে নয়, কিন্তু যারা দেখছে বা শুনছে তাদেরকে সতর্ক হয়ে থাকতে হবে। যেমন মেয়ে ছেলেরা নাচ গান করে, অনেক ফিল্ম স্টাররা দেখা যায় বা সিরিয়ালেও তাদের ঘরে নিয়ে আসে, তারা বাবা মায়েরা থাকে, কীরকম মনোভাব নিয়ে দেখে সেরকম মনোভাব নিয়ে দেখতে হবে। তাদের মনের ভাবের মধ্যে খারাপ কোনো জিনিস স্পর্শ করে না, যেহেতু তাদের ছেলে মেয়ে নাচ করছে। তাহলে নিজের বিবাহিত স্ত্রী ছাড়া সবাই অবৈধ, অর্থাৎ অর্থাৎ হারাম যেটাকে বলা হয়েছে। তাহলে সেখানে দেখতে হবে যে নিজের ছেলে মেয়ে ছাড়া যারা নাচ গান করছে, দেখলো বা গান শুনলো, সেখানে খারাপ মনোভাবটা নেওয়াই যাবে না। এগুলো কি হাদিসের মধ্যে বহু জায়গায় প্রমাণ আছে, আমি কিছু কিছু চেষ্টা করছি বোঝানোর জন্যে যে রসুল নির্দেশ, রসুলের নির্দেশে সেদিন বিল্লাল তার গলায় ঢোল নিয়ে বাজিয়ে কি করেছিল যে মদটাকে নিষেধ করেছিল, কিন্তু ঢোলটাকে নয়, যে ঢোল ঢোলক যেটা বাজিয়েছিল, মিউজিক যেটা বাজিয়েছিল সেটাকে নয়, ঢোলকের মিউজিক যেটা সেটাকে নিষেধ করেনি, কিন্তু মদটাকে নিষেধ করেছিল। এটা সহিহ বুখারী শরীফের ষষ্ঠ খণ্ড সত্তর পৃষ্ঠায় লেখা আছে। আরো একটা সূরা আছে, আর একটা বুখারী শরীফের আয়াত আছে, যেটা হচ্ছে সহিহ বুখারী শরীফ, সহিহ বুখারী শরীফের দুশো বাইশ পৃষ্ঠায়, দুশো বাইশ পৃষ্ঠায় আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় এসেছিলেন হিজরত করে, মদিনার মেয়েরা সেদিন ঢোল বাজনা বাজিয়ে রসুলকে গান শুনিয়েছিলেন। রসুল সেদিন গানকে হারাম করেননি।
সহিহ বুখারী শরীফ পঞ্চম খণ্ড দুশো তেইশ পৃষ্ঠায় যেটা লেখা আছে সেটা আনসারির মেয়েরা আনসারি মেয়েরা আমার রসুলের হিজরতের সময় নৃত্য করে গান গেয়ে শুনিয়েছিলেন। সেদিন রসুল নিজেই আনন্দিত ছিলেন। তাহলে রসুল স্বয়ং নিজে আনন্দ পেয়েছিলেন, সেটা নিষেধ করেননি। আর একটা বুখারী শরীফের আয়াত আছে প্রথম খণ্ড দুশো সাতাত্তর পৃষ্ঠায়, আমি বলে দিচ্ছি দুশো সাতাত্তর পৃষ্ঠায় যে কেউ খুললেই এটা দেখতে পেয়ে যাবে প্রথম খণ্ডের। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মা আয়েশার ঘরে গভীর ঘুমে মগ্ন ছিলেন, তখন মদিনার মেয়েরা নৃত্য করে গান গেয়ে নবীর ঘুম ভেঙে দিয়ে ভাঙিয়ে দিয়েছিলেন। নবীর ঘুম নৃত্য মানে নাচ করে নাচ গান করে নবীর নবীর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভাঙিয়ে দিয়েছিলেন। আবু বকর গরম হয়ে আবু বকর ধমক দিলেন, আবু বকর ধমক দিতে গেল, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আবু বকরকে ধমক দিলে। আবু বকরকে ধমক দিয়ে বললেন যে গাওয়াকে উৎসাহ দিয়ে সে যে গান গেয়েছিল ধমক দিয়ে আবু বকরকে ধমক দিয়ে যারা গান গেয়েছিল তাদেরকে উৎসাহ দিয়েছিলেন, অর্থাৎ নাচ গান যারা করেছিল তাদের ঘরে উৎসাহ দিয়েছিলেন। এটা সহিহ বুখারী শরীফ প্রথম খণ্ড দুশো সাতাত্তর পৃষ্ঠায়। আর এটা হচ্ছে কুতনিত শরীফ, কুতনিত শরীফের তিনশো সাঁইত্রিশ পৃষ্ঠায় সেখানে কি লেখা আছে যে একদিন জিবরাইল রসুলকে সংবাদ দিলেন যে ওনার যে গরিব উম্মতগণ ধনী উম্মতদের চেয়েও চারশো শত বছর আগে জানাতে যাবে। সেদিন রসুল খুশি হয়ে বলেছিলেন যে তোমাদের মধ্যে কেউ গান জানে, আমাকে গিয়ে শোনাও। তখন বদরি নামক এক ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ ভরা ভরা মজলিসে গান গেয়ে শুনিয়েছিলেন। মূল বুখারী শরীফ, যেটা মূল বুখারী শরীফ সাতশো পঞ্চান্ন পৃষ্ঠায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা নামক তার এক সাহাবীর কণ্ঠে গান শুনে সেদিন বলেছিলেন, হে মুসা, নিশ্চয়ই দাউদ নবীর বংশ হতে তোমা তোমারা আল্লাহ তোমাকে এই সুর দিয়েছেন। তাহলে এখানে কি বলছে যে নিশ্চয়ই দাউদের বংশ হতে আমার আল্লাহ তোমাকে এই সুর দিয়েছিলেন। সহিহ বুখারী শরীফ পঞ্চম খণ্ড তিপ্পান্ন থেকে চুয়ান্ন পৃষ্ঠায় যেখানে লেখা আছে যে সাইমা সাইমা নামক একটা মেয়ে, একটা মহিলা আমার রসুলকে কোলে নিয়ে গান গেয়ে শুনিয়েছিলেন।
সহিহ বুখারী ছ নম্বর খণ্ড একশো আটানব্বই পৃষ্ঠায়, মসজিদের নবমী তৈরি করার সময় আমার রাসূল নিজেই তারানা গেয়ে শুনিয়েছিলেন। তাহলে মসজিদের যে নবমী তৈরি করার সময় আমাদের রসুল নিজের তারানা গেয়ে শুনিয়েছিলেন। তারানা মানে কি? তারানা মানে হচ্ছে, তারানা অর্থ হলো গান বা সুর। তাহলে যারা নিষেধ করে তাদের হাদিসে এগুলো উল্লেখ আছে। তো আমি তো আমি নিজে এই হাদিসগুলো রচনা করিনি, এগুলো সহিহ বুখারী শরীফ আরো হাদিসের মধ্যে আছে, আমি বলছি না সবগুলো। তো এগুলো এগুলো স্বয়ং তারা মানে নিজেরা পড়ে না হয়তো, কিন্তু তারা নিষেধ করে। নিষেধ করার কারণটা কি জানি না, কিন্তু মানুষ হচ্ছে সৃষ্টির শ্রেষ্ঠ। মানুষের মধ্যে নৃত্য কৌশলের যে কৌশলগুলো স্বয়ং ঈশ্বর দিয়েছেন সেগুলোকে সেগুলোকে বিকাশ ঘটাতে হবে। মেন কথা, বিকাশ না ঘটালে বিকাশ ঘটাতে হবে এবং সাক্ষী রেখে বিকাশ ঘটাতে হবে। যে কে সাক্ষী ছিল তোমার, সে তো প্রশ্ন করবে, জিজ্ঞেস করবে, স্বয়ং ঈশ্বর বলবে যে আমি তোমাকে দিয়েছিলাম দিয়েছিলাম এই কৌশল ক্যাপাসিটি গুলো দিয়েছিলাম, এর কি বিকাশ ঘটিয়েছ, কে সাক্ষী আছে? এরকম ফিল্ম স্টাররা ও সাক্ষী রেখে যায়, কিন্তু মানুষ, সাধারণ মানুষেরা কি করে, সেখান থেকে বিরত থাকে। এই বিরত থাকাটা ভুল। আর এটা হচ্ছে নৃত্য সঙ্গীত। সঙ্গীত যখন গায় ওরা বলে মিউজিকটা হারাম, মিউজিকটা হারাম। তাহলে ভাত যদি খায়, শুধু ভাত যদি খায়, যদি বলে না তরকারি খাওয়া যাবে না, তরকারি হারাম। বিভিন্ন রকমের তরকারি দিয়ে টেস্টি তরকারি বানিয়ে যদি ভাতটা না খায়, সে ভাতটা কতটা খাবে? সে পেট ভরে ভাত খেতে পারবে না, বেশি ভাতও খেতে পারবে না। অতএব তরকারির দরকার। সেই সূত্রে যেটি সঙ্গীত যেটি হয়, সং আর গীত। এবার সঙ্গীত যেটি যেটি হয়, গীত যেটি হয়, তারানা যদি হয়, তারানার সঙ্গে মিউজিক যদি না হয়, বাদ্যযন্ত্র যদি না বাজে, সেটা শ্রুতিমধুর হবে না, শুনতে ভালো লাগবে না। অ্যাকচুয়ালি শুনে দেখবেন আপনারাও যে শুনতে ভালো লাগবে না। গজল, গজল মানেও গান। গজল যে গায় কোনো কিছু ইসলামী অনুষ্ঠানে দেখবেন সন্ধ্যেবেলা মাইক জুড়ে দিয়ে সব ছেলে মেয়েদের নিয়ে গজল শোনায়, সে গজলগুলো তাদের ট্রেনিং দেওয়া হয় আগে থেকে। এগুলো কি গজল মানে তো গান, অন্য কিছু নয়। এর সঙ্গে একটা গানের সঙ্গে কি হয়, গানের সঙ্গে মিউজিকটা লাগিয়ে দিলে শুনতে সেটা আরো সুন্দর হয়ে যায়। একটা নারীকে যদি বিয়ের অনুষ্ঠানে বসানো হয়, কি সিম্পল ভাবে বসিয়ে দিলে, সিম্পল ভাবে বসিয়ে দিলে যতটা সুন্দর না লাগবে, তাকে সাজিয়ে গুছিয়ে দিলে পরে, তাকে অলংকার পরিয়ে দিলে আরো দেখতে সুন্দর হয়ে যাবে, সবাই দেখবে না সেখানে। এই গানটা, সঙ্গীত, নৃত্যগুলো সবাই দেখবে, সবাই শুনবে। সে সূত্রে এখানে মিউজিকেরও দরকার আছে। মিউজিকটা তো কেউ অন্য কেউ তৈরি করেনি, স্বয়ং ঈশ্বরই তো এর উপাদানগুলো ঈশ্বর স্বয়ং নিজে সৃষ্টি করেছে। আর এই এগুলো বাজানোর বা নৃত্য করার এই ক্যাপাসিটিগুলো স্বয়ং ঈশ্বর নিজে দিয়েছেন। তাহলে এখানে জবাবদিহি হতে হবে, অত সহজ নয়। যেহেতু দিয়েছি, কি কাজের জন্য দিয়েছে সেটাকে? আমরা তো খারাপ কাজ করছি না। এগুলো মানুষকে অ্যাকচুয়ালি অন্য কিছু নয়, মানুষকে উৎসাহ করার জন্য, মানুষের মাইন্ডটাকে মানে যেটা দুশ্চিন্তা দূর করার জন্য, অন্য কিছু তো নয়।
ডিপ্রেশনে আছে, সেই ডিপ্রেশনের মধ্যে যদি একটা নৃত্য সঙ্গীতের অনুষ্ঠানে চলে যায়, ডিপ্রেশনটা দূর হয়ে যায়। তাছাড়া অন্য কেউ তো পারবে না, সেটা মরে যাবে ডিপ্রেশন হয়ে। এই জন্যই আমি বলছি যে এগুলো বোঝার বিষয়, এগুলো নৃত্য সঙ্গীত এগুলো শুনতে হয়। আমার ভিডিও এখানেই শেষ করছি, আর ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। আল্লাহ হাফিজ।